ছোটোবেলায় যখন কিছু খাওয়ার জন্য খুব বায়না করতাম, আম্মুর হাতে কাছে যখন কিছুই থাকতো না, তখন সেই ময়দা দিয়ে এই সুন্দর এইরকম কিউট কিউট জিনিসগুলো বানিয়ে আমাদের দিত। আর এটা দেখে আমরা এত বেশি খুশি হয়ে যেতাম, আমরা ভাই বোনের একদম পাগলের মতো হুমড়ি খেয়ে পড়ে মজা করে খেতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সেই স্পেশাল খাবারটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এটা কিন্তু ছোট বড় সবাই খুব মজা করে খেতে পারবেন, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা বানিয়ে বয়াম ভরে রেখে দিলে তারা যখন খুশি তখন একটা দুটো করে বের করবে আর খাবে, আপনাকে কিন্তু আর বাহিরের খাবারের জন্য একদম বিরক্ত করবে না। চলুন এবার রেসিপিতে চলে যাই। তার আগে একটা কথা বলবো, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পেজ থেকে দেখলে প্লিজ এটা ফলো করে দিবেন। আর যদি ভিডিওটা আপনার সত্যিই ভালো লাগে, মনে হয় যে উপকারে আসবে, তাহলে আপনি কিন্তু শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। প্রথমে এটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে আমি কিছুটা হাফ চামচ পরিমাণ কালো জিরা আর এক চামচ না এক চামচ না দেড় চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দেড় চামচ পরিমাণ চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। সাথে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, একটু লবণ দিয়ে দিবেন আর অ্যাড করে দিবেন একটু সয়াবিন তেল। এই দুটো জিনিস আমি পরে অ্যাড করেছি, কিন্তু আমি মানে দেখাতে ভুলে গেছি। তো দিয়ে ভালো করে মিক্স করে একটা পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি, মানে রুটি বেলতে যেমন একটা ডো বানান সেই একইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর অবশ্যই সেটা ঠান্ডা পানি দিয়ে করতে হবে, নাহলে কিন্তু মুচমুচে ভাবটা হবে না। পাশাপাশি একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে রেখে দিয়েছিলাম, চুলাটা জ্বালিয়ে অল্প একদম লো হিট করে যাতে তেলটা পারফেক্টভাবে গরম হয়ে যায়। তারপর ওই ডোটাকে ভালো করে একটু মথে তারপর চারটা টুকরো করে একটা টুকরো নিয়ে সুন্দর করে রুটির মতো বেলে তারপর বাচ্চাদের খেলনা বা বোতলের মোক্ষা বা বোতল দিয়ে যে কোনো জিনিস আপনার হাতের কাছে থাকবে তা দিয়ে এক একটা কিউট কিউট শেপ করে কেটে নেবেন। আমি যেমন আমার বাচ্চার খেলনা দিয়ে কয়েকটা ধরনের শেপ করে নিয়েছি, অবশ্যই এগুলো আমি একটু ধুয়ে নিয়েছি, আবার মনে করবেন না যে খেলনা দিয়ে ডিরেক্ট বানিয়ে ফেলেছি, এগুলো সুন্দর করে ওয়াশ করে তারপরে আমি বানিয়েছি। তো ওগুলো দিয়ে সুন্দর করে দেখেন আমি কয়েক ধরনের শেপ করেছি, স্কোয়ার শেপ, গোল শেপ, তারপর সাইডে যেগুলো ছিল ওগুলো ছুরির মাধ্যমে ওগুলো একটা শেপ বানিয়েছি, বানিয়ে এভাবে করে গরম তেলে সুন্দর করে প্রতিটা মানে জিনিসগুলো ভেজে নিয়েছি। আর আমার কাছে সব থেকে বেশি কিউট লেগেছে এই বিস্কিট টাইপের শেপটা, মানে যদি এই পাজলগুলো আপনার ঘরে থাকে তাহলে কিন্তু এই পাজলগুলো দিয়ে আপনি অনেক কিউট কিউট শেপ করতে পারবেন। তো এইভাবে করে আমি প্রতিটা শেপ করে সুন্দর করে গরম তেলে ভেজে তারপরে একদম ঠান্ডা করে একটা বয়ামে কিন্তু রেখে দিয়েছি। আরেকটা কথা, এটা ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার হিটটা একদম লো রাখতে হবে, কারণ ওটা অতি দ্রুত মানে কালার চলে আসে, দেখা যায় ভিতর দিকে কাঁচা থেকে যাবে, উপর দিকে কালার হয়ে যাবে। তাই একদম লো হিটে এগুলোকে ভেজে নেবেন, সুন্দর করে একটা ব্রাউন কালার হয়ে যাবে হালকা, তখন কিন্তু এগুলোকে সুন্দর করে তুলে একটা প্লেটে নিয়ে তারপরে এগুলোকে ঠান্ডা করে বয়ামে রেখে দিবেন। শব্দটা শুনে বুঝতে পেরেছেন কি পরিমাণ মানে একদম মুচমুচে হয়েছে। এটা কিন্তু একদম ঠান্ডা করে নিলে আরও বেশি মুচমুচে হয়ে যায়। আমি হালকা গরম থাকা অবস্থায় আপনাদের সাউন্ডটা শোনালাম। তো এই ছিল আজকের রেসিপি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ এটা শেয়ার করে দেবেন আর পেজটা ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।